আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো আজকের এই ভিডিওটি হচ্ছে এমন একটি ভিডিও, যারা বেকার ঘরে বসে আছেন, ঘরে বসে না থেকে যেন ব্যবসা করতে পারেন সে সুযোগ আমরা আপনাকে দিচ্ছি। কোনো টাকা ছাড়াই ফ্রিতে আপনি মাসে বসে থেকে, ঘরে বসে থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধু আপনার মেধা এবং বুদ্ধিটা আপনাকে খাটাতে হবে, আপনাকে পরিশ্রম একটু করতে হবে। সেটা কি, বর্তমান প্রেক্ষাপটে বর্তমান বাংলাদেশে ফেসবুক এবং ইউটিউব চালায় না এমন লোক কিন্তু খুব কম, এবং অনলাইনে এখন কিন্তু বড় একটা প্ল্যাটফর্ম এবং অনলাইনে কিন্তু বিশাল একটা বিজনেস হচ্ছে। তো আপনারা যারা অনলাইনে আমের বিজনেস করতে চাচ্ছেন, টাকার জন্য পারছেন না বা অনেক রকম অসুবিধা মনে হচ্ছে, তো তাদের জন্য ভিডিওটি। তো দেখেন, আমি বলি, আমাদের সাথে যারা এইভাবে বিজনেস করে আমি সেগুলোই জাস্ট আপনাদেরকে বলছি, আপনিও চাইলে আমার সাথে এইভাবে বিজনেস করতে পারেন। তো দেখেন, আপনার হাতে একটা স্মার্টফোন আছে, আপনি ফেসবুক চালান, আপনি ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। বিভিন্ন আমের যে গ্রুপ বা বাই সেল যে গ্রুপগুলো আছে, গ্রুপে জয়েন হয়ে কিন্তু আপনি আমের হচ্ছে বিজ্ঞাপন দিতে পারেন। বা আপনি যদি আরও বেশি গভীরভাবে প্রফেশনালভাবে আমের বিজনেস করতে চান তাহলে কিন্তু বুস্ট করতে পারেন। বুস্ট করার জন্যও কিন্তু লোকজন আমাদের আছে। তো এখন দেখেন, আপনাকে যেটা সর্বপ্রথম করতে হবে, আপনি যেহেতু ফেসবুক চালান, আপনি ফেসবুক মার্কেটিং করতে পারবেন। আপনি নিজের আইডি থেকে পোস্ট করতে পারেন যে রাজশাহীর খাঁটি আম আপনারা আমাদের কাছে পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন, আপনাদের হোম ডেলিভারি দিব, একদম বাসায় পৌঁছে দিব। সবচাইতে ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ আম, যে জাতের আম নিতে চান, যেমন ধরেন হিমসাগর, আমরুপালি, তারপরে হচ্ছে ল্যাংড়া, ফজলি, আশিনা, তারপরে হচ্ছে হাড়িভাঙ্গা, এই সহজে আমগুলো রয়েছে, গোপাল। তো যাই হোক, এখন আপনারা ফেসবুকে এই ধরনের পোস্ট করতে পারেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারেন যে কি পোস্ট, যে আপনারা রাজশাহীর সবচাইতে ফ্রেশ এবং খাঁটি আম, ফরমালিন মুক্ত আম পাবেন আমাদের কাছে এবং ন্যায্য মূল্যে কম দামে পাবেন। এইরকম পোস্ট করতে পারেন, করে আপনারা অর্ডারগুলো নিতে পারেন। এবং অর্ডার নেওয়ার পরে আপনার কি করণীয়, অর্ডার নেওয়ার পরে দেখেন স্ক্রিনে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে 01774645802, এই নাম্বারে কিন্তু আমার Whatsapp আছে। আপনি যখন এভাবে অর্ডারগুলো নেবেন, নেওয়ার পরে আমাকে ফোন দিবেন, দেওয়ার পরে বলবেন যে আমি এই এই জায়গাতে, আপনি সারা বাংলাদেশে অর্ডার নেন, কোনো সমস্যা নাই। যে জায়গাগুলোতে আমাদের রাজশাহী থেকে, আমি কিন্তু রাজশাহীর মানুষ, আমি কিন্তু আমের বাগানে বসে থেকে ভিডিও করছি, যে জায়গাগুলোতে আপনার হচ্ছে বাস যায় সেই জায়গাগুলোতে আমি বাসে করে আম পাঠিয়ে দিব, এবং যে জায়গাগুলোতে বাস যায় না সেগুলোতে কেউ যদি হোম ডেলিভারি চায় তাদেরকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি দিয়ে দিব। সর্বোচ্চ 2 দিন সময় লাগবে আমাদের, আর বাসে নিলে দিনের দিনই পেয়ে যাবে। তো আপনি অর্ডার নেওয়ার পরে যেটা করবেন, আমাকে ফোন দিবেন, তারপরে বলবেন যে আমি এই এই জায়গাতে অর্ডারগুলো পেয়েছি, আপনি Whatsapp এ আমাকে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি হচ্ছে দামের রেট, আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যে প্রতিদিন আপনি দামের যে রেট, আমের যে রেটটা প্রতিদিন, যেহেতু কাঁচামাল দাম বাড়ে আবার কমে, কিন্তু আপনি রেটটা প্রতিদিন আমার থেকে জেনে নেবেন। নেওয়ার পরে আপনাকে আমি এতটুকু চেষ্টা করব, হেল্প করব যে সারা বাংলাদেশে যারা পাইকারি আম বিক্রি করে আমি সরাসরি বাগান থেকে তাদের থেকে কম দামে আপনাকে আম দিব এবং আপনি নিয়ে যেন 2 টাকা প্রফিট করতে পারেন। তো আপনি আমার থেকে প্রতিদিন রেটটা জেনে নেবেন, নেওয়ার পরে আপনি অর্ডারগুলো আপনার লাভ যেন হয় সেইভাবে আপনি অর্ডারগুলো নেবেন। আপনি তো বুঝবেন যে আমি আপনাকে পাইকারি কম দামে দিব, তাহলে আপনি এই রেটে আম কিনছেন, তাহলে আপনাকে কী রেটে আম আরেকজনের থেকে বিক্রি করতে হবে, আপনি সেইভাবে আমগুলো বিক্রি করবেন, মানে অর্ডারগুলো নেবেন, নেওয়ার পরে আমাকে বলে দিবেন। এবং আপনাকে আরেকটা কথা বলে রাখি, আপনি কিন্তু সবার থেকে টাকাগুলো আগে নেবেন, কারণ যেহেতু কাঁচামাল, কাঁচামাল কিন্তু বাকিতে হয় না, বাকিতে দিলে অনেক সমস্যা হয়। কাঁচামাল ধরেন আপনি বাকিতে দিলেন একজনকে, কুরিয়ারে দিলেন বা বাসে দিলেন, কোনো কারণে সে নিল না, হতেও তো পারে তার কোনো সমস্যা হতে পারে বা যে কোনো কারণে সে আমগুলো নিল না, আম কিন্তু পচে যাবে, কারণ আম হচ্ছে পচনশীল জিনিস। ধরেন যে যেতে একদিন বা 2 দিন সময় লাগছে, আবার আসতে 2 দিন, ওই আমগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য যার থেকে অর্ডার নেন টাকা আগে নেবেন। হ্যাঁ, এটা করতে পারেন যে যদি কুরিয়ারের মাধ্যমে কেউ নিতে চায়, আপনি 50% টাকা আগে নেবেন এবং 50% টাকা যখন সে আমগুলো হাতে পাবে তখন নেবে। কিন্তু যারা বাসের মাধ্যমে নিবে তাদের থেকে টাকাগুলো আগে নিয়ে নেবেন। আর বাসের মাধ্যমে নিলে তাদের উপকার হবে যারা কিনবে তাদের, কারণ কুরিয়ারে কিন্তু প্রায় 10 থেকে 13 টাকা কেজিতে খরচ পড়ে। আর বাসে নিলে কিন্তু ওইরকম না, বাসে নিলে সর্বোচ্চ 200 টাকাতে আপনার হচ্ছে এক মণ আম বা 40 কেজি আম কিন্তু দেওয়া যাবে 200 থেকে 250 টাকাতে। এটা হচ্ছে একটা কথা। তো আপনি টাকাগুলো আগে তাদের থেকে নিয়ে নেবেন, নিয়ে অর্ডারগুলো নেবেন, নিয়ে আমাকে বলবেন যে ভাই এইখানে এখানে এই এই আমের অর্ডার আছে, আপনি আমগুলো পাঠাই দেন। আপনাকে একটা আম হাত দিয়ে মানে নাড়তেও হবে না, আপনাকে কোনো রকমের কোনো কষ্ট করতে হবে না, যা করার আমাদের লোকজনও করে দিবে। আপনার যেখানে যেখানে অর্ডার পড়বে আপনি আমাকে বলবেন, আমার আমগুলো সেখানে সেখানে আমি পৌঁছাই দেবো। তো এইভাবে আপনি কোনো রকম কোনো পরিশ্রম ছাড়াই কিন্তু বিজনেস করতে পারেন, শুধুমাত্র আপনার মেধাকে কাজে লাগিয়ে। তো আপনারা যারা বেকার ঘরে বসে আছেন, আমি বলবো ঘরে বসে না থেকে এই 2-3 মাস আপনি আমের বিজনেস করেন, লিচুর বিজনেস করেন। আমাদের কাছে হিউজ পরিমাণে লিচুর বাগান আছে, লিচু আছে, আপনি ভালো একটা বেনিফিট করতে পারবেন। তো আমি যেভাবে যেভাবে বললাম এভাবে এভাবে আপনি করেন, বুস্ট করতে পারেন, মানে যেভাবে আপনি মার্কেটিং করলে আপনি হচ্ছে অর্ডারগুলো পাবেন, আপনি সেইভাবে ফেসবুক, ইউটিউব, আরও যে সোশ্যাল আছে, টুইটার, ইনস্টাগ্রাম, আপনার যেভাবে অর্ডার নিতে পারেন এবং আপনি বুস্টিংও করতে পারেন, করে অর্ডারগুলো নিতে পারেন। বুস্ট করার জন্যও কিন্তু আমাদের লোকজন রয়েছে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আপনার যদি কিছু জানার থাকে, আমার হচ্ছে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কল দিলে আমি আপনাকে আরও বিস্তারিত বলে বোঝাতে পারবো। তো এভাবে কিন্তু বিজনেস করে সারা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট যেই শহরগুলো আছে, আপনার বিভাগের কথা বললাম, এখান থেকে কিন্তু অনেকে আমাদের সাথে এভাবে বিজনেস করে। আপনি চাইলে এভাবে ঘরে বসে থেকে আমাদের সাথে ইনশাল্লাহ করতে পারবেন। তো ঠিক আছে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।